অন্যরে ভুল বুঝন তো তোমার যত অন্য কেউ ভুল বুঝে তা নিজের সত্যকে প্রমাণ করতেছ। তুই অন্যরে ভুল বুঝছ তো হয়েছে না মাথার তো, তুই অন্যরে ভুল বুঝছ তো, যা মন তা হইও তো, তো তোমার যাতে দশজনে ভুল বুঝে থেকে তোমার ফ্যাট চলে। তুই ভুল বুঝিতে পারিবে, তোমারও বুঝিতে তুই কি আবাজ তুই ফেরেস্ত হইও নাকি তো? হ্যাঁ, আজীব ব্যাপার। আর আলোচনা শেষ যাই গুয়ে না। এখন প্রশ্নকারীর লাইব চেহারা তো চাইতাম সাইড দিয়ে চেহারা চাই মই। হ্যাঁ, আর আজ দুই হাজার পাঁচ সালত তুমি ওয়াই শুরু করছি, আজ হ বছর অভিজ্ঞতা হম আছে বাংলার খেত। হ্যাঁ, এই দুই হাজার পাঁচ সালে তুমি কোথায়? চশমালা দুই হাজার পাঁচ সাল দুই বছর এটা ওয়াইজ করে দি খালি দাঁড়ি নাও ভাগে দিয়ে কেন করতাম। দুই হাজার পাঁচ সালত হুজুর I wise করে দি যাতে এখনো তো আই বলজন আই মনে করেন বিয়ে ন করি, বলজন এই যে মনে করেন মোকারম বাড়ি কি ন করে তিন মাই আল্লাহ দান করছিস। ওয়াই কিছু নিজের হতা হইতো ওনারা কোনো কষ্ট পাইবেন না। আর আজ তো ওয়াইজ করি কেন নিজের হতা হইন্য হইতাম নাকি না বেগির বান্ধি রাইবে নাকি ও তো তিন আল্লাহ আর মাইয়া দান করছি আলহামদুলিল্লাহ। গিয়া আর আর বংশত মিদুজের বয়সটা কেন হম দেখা যায়। আর দাদারে ওনারা হয়তো দেখুন সৈয়দ আব্দুল বারি সাহেব বয়স অনুযায়ী দাড়ি ন ফাগে, আর আর বংশতে কেন বয়স হম বোঝা যায়। আর বাজির যে দাড়ি ন ফাগে ওই হর আর হুজুরে আলহামদুলিল্লাহ ন হইবেন না, আল্লাহ হায়াতত বরহত দান করো। তো সতেরো বছর মানে গালত আড়ে হতানো, সতেরো বছরের মধ্যে বহুত মাস। তাই প্রথম যেতে মাহফিলে দুটি আত্মীয় তো বেগুন সিনিয়র আলেম ওলামা কল একজন আরে দেখে হেই গুরু ভাইবে কি ওয়াজ করিব তোরে, একটা দাঁড়িয়েও বালা করি। এখন যে ইয়াং জেনারেশন আজি ওয়াইজর ফিল্ডত আছে, একসময় কিন্তু নো আছিল, এত বেগুন আছিল মুরব্বী অকল এই থেকে কি ওয়াইজ করিব দে। একজন হাত জরিবে শামসুদ্দোহা বাড়ির ফোয়া, ও আচ্ছা আর বাপর নাম উন্নি সাথে তো আচ্ছা। আধা ঘন্টা বই আর ওয়াজ হইনি দুই হাজার পাঁচ সাল। কিছুদিন আগে হুজুরুল্লাহ মাহফিল আল্লাহ দেখা হয় হুজুর হতাইন তুললি বালা শুনি না দুজন ওনার দোয়ারি আজি আল্লাহর মতো ওনার দোয়া সারা বাংলাদেশে সিনের দেন এক নামে ইনে এনে এনে মা বাবার দোয়া ছাড়া বদনাম হনগর হত্যারনি আজি তোমার আজি আসল হতা হইও না, যে নিজে অযোগ্য হইতে বদনাম করে দে কেন হস ভাই আয়ু। এনে দোয়ানদার আছে না, জোর হন আছে না, এই দোয়ানদারের মধ্যে কেন দাঁড়া তো প্রশ্ন যাক দোয়াইশি হেতম বাদ আমি মনে হয় যদি প্রশ্ন হন দোয়ানদারের নামে যদি কেউ বদনাম করে একখানা খবর লইছ সাইবা দিতে বাইক কেন দাদা তাহলে ইতে জিয়েন চাইয়ে ন পাইতো তাহলে ইতে খারাপ, তিতে যদি খারাপ হয় এলাকার মধ্যে আছে বিশ বছর ধরে দোয়ানদারি করে কেন তোরা ন দাদি হাস না আগে বুঝতে পারলাম না। এই হুজুর কের আগেও নাই ফিসেও নাই, কিন্তু এই হুজুরের বেগুনা বালানো বাসে হন হনে বালানো বাসে না হত্যারি হইম না শুনো হুজুরের এন হতা কিছু নিয়ে জিয়ে নিতে লনো মিলে ওয়াইজ গরত না, অথচ হুজুরি ওর আগেও নাই ওর নামও নজানে, কিন্তু হুজুরি বেহারাপ ওইটার মতের বিপক্ষ দে তুরু না মাতার গা। হুজুর হনদিন ওয়াইজ করে ইতে হইতো হুজুর এই ওয়াইজ কেন গজ্জুন না, তো হুজুর ওয়াইজ করতে করতে তার মন ন আছিল ওইটার গান ফুরন ন দে। তো বদনামি কি লিগেল না লিগেল জোর হ না এতলা বদনাম এতলা একখান হতা হয়। কিছুদিন আগে একখান মাহফিলের মধ্যে কুমিল্লা মাহফিলত বদনামকারীদের জন্য পাঁচ টাকা হদুজুরি বেকি হতা মানছে তো সুনাম করলে না টেয়া দেয় না বদনাম করলে টেয়া দেয় না। এখন দেশো না ভাই আর হতান রাখছো না ফরের গান ফরে দেখা যাবো দে। এবার দিতে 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 টোটাল জীবন মধ্যে মনে করো সতেরো হাজার টিয়া গিয়ে হাজার টিয়া, তাহলে আর হতা সতেরো হাজার টিয়া লস নাও ভাই। এবার ইতেও মজ্জি উইতেও মজ্জি, ইতেও গিয়ে হাসরত উইতেও গিয়ে হাসরত, হাসরত জনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইতেরে যার বদনাম গজ্জি যার বদনাম গজ্জি ইতের আল্লাহ কান মহল দি জান্নাত ন কেন কি দি। তো যারা বদনাম গজ্জি ইতারা হদ কি ঋণ হার তুই বদনাম কেন পাইছে হয়তো ফার্স্ট ইয়ার তো দিলাম দে তোরা হদে কি নৌ বুঝি তো হদে নবী হয়ে দেন না বদনাম করলে আর গুণা তুই পাবি তোর সব পাই পাইম তাই সব যদি নিজে যদি হামাই দি বিশ পার্সেন্ট তোরা তো লই দে আশি পার্সেন্ট আশি বিশে একশো তোরা গিয়ে যে বিশ পার্সেন্ট I গিয়ে একশো পার্সেন্ট মহালিয়ে নাই না ভাই কি তুই পাইতেন কেনলা গরগছে না বদনাম মনত তাই বনাবা বদনাম হারিল্লা হটিয়া জোর হম ফরিব তো হটিয়া বদনাম হারিল্লা হটিয়া ফাইলে সাত দোয়ানা থয় দিবে অসাসা ইতে আইলে সব সময় ফিরি সাপ দিবে।
আর চা দনের পরে হানম মিদ্যুগ ফরা দিবে আর নাম্মান লইরে ইটা আসলে বালা নোড়া ন যাইস গো। তুই আর হতা নো বুঝো ফোন লারো ভাই। চা হটিয়া ষাট টিয়া নাইয়া ও বাজি রে, আচ্ছা যাও দশ টিয়া চা হটিয়া তো চা লড়া হবে হানমিতে হবে দি আর নাম মধ্যে আয় বালা নই না কেন হয়ে দিস তিতে তো মনত ফরি যাবি হাম যারা পাইব ইতে দেখোস না এন করছি ইতে দেখোস না এবার ফেরাস্তা কেন করছি ইতার ইন অনার এন্ডাদের অনর ইন ইতার এন্ডাদের ইতে দিন হইনা পারে হন্ডা জানার পরে ইতার গান বাড়িয়ে যাব অনর গান হালকা হয়ে যাব জান্নাত অনল্লাই তৈরি হয়ে যাবে। বুদ্ধি কি বালা না খারাপ না মাতার তো তো ইতার ফার্স্ট ইয়ার তো লাভ হয়ে দেন না। তো এবার হাইয়া যা বসু হাগু যা আর ছোটবেলা হয়তো দেখি হ দুটি একখান দিয়ে এ বসু হাগু, কিন্তু এই যে বড় পর্যন্ত বসু ইয়ে তো দিতে ন পাই এজু বসুই তো হন্ডে গিয়ে হন্য পারে অন হইতারে না হন্য পারে বসু আর আর হয়তো ওটা দুটি আলা বসু হাগু, কিন্তু আর বসু এজু তো আই ন পাই। আরে যারা ভালোবাসন ইতার হাসান আর কেন অধিকার আছে না নাই? জোর হন না আছে না নাই? যদি আরে ভালোবাসন একখানা হইলো আর একখান আবদার রাখবেন। যারা বদনাম করিব ইতার প্রশংসা করিবেন, যে অনার টানি নামাইতে চাইব ইতারে তুলি দিবেন, যে অনর রাস্তাত বাঁধা দিব অনর ইতার রাস্তা খুলে দিবেন। ওয়াল্লাহে বিজয় অনর অনর অনর। কেন ভাই এবার টোটাল অঙ্ক না কেন বুঝাই দি লসাগু গসাগু এসে না মাথার তো ইয়া হদুনের মাথার মধ্যে আসমান ভাঙি পড়ছে হদুজুর এই লসাগু গসাগু ডরে স্কুল তুন তাই এসে দিয়ে কি মাহফিলে দিন শিখে ফেললা না এ হদু নাই হদ দে হষ্ট দে বুঝি নাই। আর বংশর বাতি হই না না হই বাজান বংশর বাতি হারা হদে ফোয়ারে মাইয়ারে ফোয়ারে তাহলে অনার টিকিট আইবেন অনার ফোয়ার মাইয়ের মাধ্যমে, অনার ফোয়া মাইয়ের টিকিট আইব দে অনার নাতি কলের মাধ্যমে। এ চলের চলেন না না চলের জোর হন না চলেন না না চলের। তাহলে একখান সমাজ যাই আর আর স্বপ্ন হয়ে যাবো ফোয়া মাইয়ের উদ্দি, একখান সময় যাই আর স্বপ্ন হয়ে যাবো নাতি নাতনির উদ্দি। অনে যদি আল্লাহরে খুশি করি চলিত তারন অনর ফুরা বংশরে আল্লাহ পাক নিজে নিয়ন্ত্রণ করিব। ডর করে হন না সুবহান। টোটাল হিসাব পান বুঝতে না এসে না মাথা টোটাল হিসাব বুঝতে না। এবেলাইন ওনারা এলাকার ভিতরে ইল্লে আসা না নাই ওনারা মিলে সনসাই দাদা দাদার বাপ নাতির বেলা তাই আরে আবার বস সময় দেবে দাদা দাদার বাপ নাতির বেলা তাই আরে কেনে ইতে হদ আল্লাহ দিয়ে দেরি, আল্লাহ কিনলে দিত নিশ্চয় হনা হাম তো আছে। এবার হামি কি হই হত্যারণ নি উনন অনর দাদার বাফরে ইবের বাইয়ে জাগাত যদ্দুর ফাইয়ে দ্রাহিবিলি অনর দাদার বাফরে জায়গা। এখন ইবে কেন করছে অনর দাদার বাফে আল্লাহর হাসে মামলা দি কেন করি আল্লাহ আর বাইয়ে মা জাগা হাই দেন তোমার বান্দা জাগা হাই দে, তো বান্দা যেহেতু তোমার ক্ষতিপূরণ তোমার তো দম করিব দে, বুঝো না বাজি। আর বাইয়ে যদি হয় তাহলে মামলাই না আনলো, ইয়ার বাই ন তোমার বান্দা হাই দে, আর বুঝাই দাও। এবার মামলাই গিয়ে কোথায় হার আছে। এবার আল্লাহ কি হল মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, একে দশ একে। এবার মামলাইন লইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের মামলাইন চলতে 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 বছরের পর বছরে গিয়ে ইন্দি ধৈর্য পরীক্ষা চলে, ধৈর্য পরীক্ষা চলতে চলতে ইন্দি চলে এসে অনট্রাম অর্থাৎ নাতির ঘরের ফুতি। এবার রায় ফাঁস গিয়ে আল্লাহ।